আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Nijhum Kitchen সবাইকে স্বাগতম। আজকে আমি রান্না করব বেগুন, সিম, নূতন আলু, ফুলকপি দিয়ে পাঙ্গাস মাছ। চলুন রান্নাটা শুরু করা যাক।
তরকারিগুলো আমি সুন্দর করে কেটে কুটে ধুয়ে নিচ্ছি, চুলায় কড়াই বসাই দিছি। এখন এক এক করে আমি মাছগুলো সব দিয়ে দেবো কড়াইতে। মাছগুলো আমি সুন্দর করে ভেজে নিব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে আমি নামিয়ে নেব। এখন পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটাকে আমি সুন্দর করে ভেজে নিব। ভেজে নেওয়ার পরে এখানে আমি শুকনো মশলাগুলো দিয়ে দেবো, পরিমাণ মতন লবণ দিয়ে দেবো, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। মশলাগুলোকে দিয়ে আমি সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। এখন আমি এখানে সবজিগুলো দিয়ে দেব। মশলার ভিতরে এখন আমি সবজিগুলো দিয়ে দিছি। মশলার ভিতরে আমি সবজিগুলো সুন্দর করে নেড়ে চেড়ে এটাকে আমি কষিয়ে নেব। তরকারিটা আমার কষানো হয়ে গেছে। এখন এখানে আমি পরিমাণ মতন গরম পানি দিয়ে দেব। যেহেতু আমি কষি কষিয়েছি, এখানে আমি ঠান্ডা পানি দেব না, গরম পানি দিয়ে দেব। এখন আমি মাছগুলো এর ভিতর দিয়ে দেব। মাছগুলো এক এক করে দিয়ে দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দেবো। তারপর এখানে আমি দিয়ে দেব টমেটোগুলো কেটে রেখেছিলাম। টমেটোগুলো দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে এটার সাথে আমি মিশিয়ে দেব। তরকারিটা নামানোর আগে এখন আমি কেটে রাখা ধনিয়া পাতাগুলো তরকারির ভিতর দিয়ে দেব। তরকারিটা আমার হয়ে গেছে, এখন এটাকে আমি নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে আমার তরকারিটা। অবশ্যই অবশ্যই তরকারিটা ভালো লাগলে রেসিপিটা সবাই ট্রাই করে দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে, আর বেশি বেশি শেয়ার দেবেন। সবাই এভাবে আমার পাশে থাকবেন। আবার কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হবো।